সত্যি আজকালকার ছেলেগুলো যা হয়েছে, হ্যাঁ, পুরো একদম একটা যন্ত্র বাক্স। স্যার এটা কি, ওটা কি, এটা কি ব্যাপার, ওটা কি জন্য, বিভিন্ন ধরনের অদ্ভুত, শুধু পড়াটাই বাদে একদম পুরো শরীরটাকে গরম করে দিল। ওই যে ওই আর একটা যন্ত্র আসছে, দেখা যাক আজ আবার কি বলে।
স্যার আজকাল একটু ফর্সা হয়ে যাচ্ছেন, ফেয়ার লাভলি টাভলি মাখছেন নাকি?
এইসব কি ধরনের কথাবার্তা, ঠিকঠাক করে কথা বলো।
স্যার বলছি ফেয়ার লাভলি এখন দাম কত হবে? হ্যাঁ।
বদমাস একটা, তাড়াতাড়ি বাড়ি যাও, বেশি দুষ্টামি করিস না। দেখেছো ছেলে পেলেগুলো এখন কথাবার্তা, স্যারকে স্যার বলে মনেই করে না।
আর স্যারকে যা দিয়েছি পুরো একদম, কালকে একটা বড় ডোজ দিতে হবে, আসুক।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।